এই অঞ্চলের স্বাধীনতা বরবাদ হলো, সেই নবাব সিরাজউদ্দৌলারে হত্যা করা হলো গ্রেফতার করে। কেন? কিভাবে পেরেছিল ব্রিটিশরা? ওরা কি ওদের সৈনিক বেশি ছিল, অস্ত্র বেশি ছিল? ওরা কি শক্তিতে সামরিকভাবে আসলে মুসলমানদের চাইতে অনেক এগিয়ে ছিল? উত্তর হলো না। তাহলে কিভাবে তারা বিজয়ী হতে পেরেছিল? বিজয়ী হতে পেরেছিল তা বিক্রি হয়ে যাওয়ার কারণে। এরকম দুই চারটা মীর নামধারী ভণ্ড যদি না থাকতো তাহলে ওই ইংরেজরা এই বাহিনীর সামনে দাঁড়াতেও পারতো না। একে তো বাঙালি মুসলমানের সামনেও পারতো না, আবার তাদের সঙ্গে ফরাসি এবং আরো অনেক সাপোর্টও ছিল। তো এদের সম্মুখ প্রতিরোধের সামনে ওরা দাঁড়াতেই পারতো না। কিন্তু মাথায় যখন পচে যায়, বরবাদ হয়ে যায়, তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকলেও কোনো কাজে আসে না। তবে দুঃখজনক হলো এখন আবার যুগে অনেকে মাথা মোটায় পরিণত হয়ে গেছে। এদেরকে বলবেন একটা আর কান দিয়ে শুনবে আরেকটা। যেমন আপনি বলবেন সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, এই বলদের দলে শুনবে সাবিলুনা সাবিলুনা আল জঙ্গিবাদ আল জঙ্গিবাদ। আপনি বলবেন ভাই আমি জঙ্গিবাদ শব্দ কখন বললাম? আমি তো কোরআনের শব্দ জিহাদ ব্যবহার করেছি। আর জিহাদ শব্দটাই যদি আপত্তিজনক হয়, তোরা নতুন করে আরেকটা কোরআন ছাপা যেখানে জিহাদ শব্দটা থাকবে না। আর যদি আগের কোরআনই মানিস, তো যেই কোরআনে নামাজ নিয়ে আয়াত আছে 82টা, জিহাদ নিয়ে আয়াত আছে 484টা, কই 82 কই 484? তো এখন সালাত শব্দ বললে যদি তোর কলিজায় আগুন না জ্বলে, জিহাদ শব্দ বললে আগুন জ্বলে কোন যুক্তিতে? তার মানে তোর কলিজার মধ্যেই ভেজাল আছে। ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়, না হলে সালাত শুনলে খেপে না, জিহাদ শুনলে খেপে কেন? তো কিছু মানুষের সমস্যা হলো এটা। যেমন ধরেন তাবলীগের মধ্যে এখন যে ঝামেলা দেখা দিয়েছে, এটা নিয়ে বাংলাদেশের আলেম ওলামারা ব্যাপকভাবে আলোচনা করেছে নাকি করে নাই? যদিও ঘরের বিষয়, কিন্তু ঘরের বিষয় হলো যখন সেটা নাগালের বাইরে চলে যায় তখন এটা নিয়ে পরেও সচেতন করা লাগে, পাবলিক প্লেসেই আলোচনা করা লাগে। কারণ সংশোধনের তরিকা দুইটা। এক নম্বরে যে সমস্যা করেছে তাকে নসিহত করা, কিন্তু যদি দেখা যায় নসিহতে কোনো কাজ হচ্ছে না, তখন ধাপ হলো দুই নম্বরটা তাহযীরুন নাস, জাতিকে সতর্ক করা, জাতিকে সজাগ করা, যাতে করে ও না শুনলে নাই কিন্তু জাতি অন্তত আর ফিতনা থেকে বাঁচতে পারে। শুধুমাত্র এই কারণে আমাদের অতীত থেকে বর্তমান পর্যন্ত আমাদের ওলামায়ে কেরাম অনেক সময় লেবাসধারীদের বিপক্ষেও মুখ খুলেছে। যদিও পত্রপত্রিকা অনেক হুজুর হয়ে হুজুরের বিপক্ষে বলে, পীর হয়ে পীরের বিপক্ষে বলে, আল্লামা হয়ে আল্লামার বিপক্ষে বলে। হ্যাঁ, বলা তো লাগেই, কারণ ভণ্ডের বিরুদ্ধে যদি না বলে মানুষ তো আসল আর নকলকে তখন গুলিয়ে ফেলবে। এই যে কাদিয়ানীদের বিরুদ্ধে আপনাদের এত আন্দোলন কেন? হিন্দু খ্রিস্টান বৌদ্ধের বিরুদ্ধে তো আন্দোলন আপনারা করেন না, কাদিয়ানির বিরুদ্ধে করেন কেন? কারণ একটাই, কাদিয়ানি ধর্মীয় পরিচয় ব্যবহার করে, মুসলিম বলে নিজেদেরকে পরিচয় দেয়, কিন্তু অন্যরা তো আর এই বাটপারিটা করে না। হিন্দু আবার নিজেরা কবে মুসলমান বলে, খ্রিস্টান আবার নিজেরা কবে মুসলমান বলে, বৌদ্ধ আবার নিজেরা কবে মুসলমান বলে। তো যদি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ দিয়ে দেশ ভরেও যায়, তবুও মানুষ ওদেরকে মুসলমান অথবা ইসলামের প্রতিনিধি ভেবে ধোকা খাবে না। কিন্তু কাদিয়ানীদেরকে দেখে তো ধোকা খাচ্ছে লোকে।
ওরা যখন ইজতেমা করে, ওরা যখন বড় বড় ওয়াজ মাহফিলের আয়োজন করে, পাবলিক তো ভাবে আর এটাও মনে হয় হুজুরদের মাহফিলে যাই, গিয়ে বয়ান শুনি, গিয়ে দোয়ায় শরিক হই। কারণ মানুষ অত মাইরপ্যাচ কিন্তু বোঝে না। এই যে টঙ্গী ইজতেমার ময়দানে শুক্রবার জুমায় যে মুসল্লিগুলো হয় আর আখেরি মোনাজাতে যে লোকগুলো শরিক হয়, সবচাইতে বেশি উপস্থিতি কিন্তু এই দুই টাইমেই দেখা যায়। এক হলো জুমার নামাজ, আর সবচাইতে বড় সমাগম হয় আখেরি মোনাজাতের সময়। যেহেতু আমরা উত্তরায় পড়াশোনা করেছি দাওরা পর্যন্ত, সুতরাং দীর্ঘকাল পর্যন্ত চোখের সামনে দৃশ্যগুলো দেখেছি। তো যেই লোকগুলো এই দুই টাইমে শরিক হয়, এরা সবাই যে তাবলিগি বিষয়টা এমন না, বরঞ্চ এদের অধিকাংশ মানুষ তাবলিগের সাথে বাস্তবে জড়িত না। তাহলে কেন যায়? তারা যায় বরকতের জন্য, যে বৃহৎ একটা জুমার নামাজ, আমরা যাই, আমরা শরিক হই, আমরা বরকত পাবো। এখন যারা যাচ্ছে এদের মধ্যে সুদখোর বলেন, ঘুষখোর বলেন, সেকুলার বলেন, বিভিন্ন রকম আজে বাজে গ্রুপের লোক বলেন, সব ক্যাটাগরির লোক আছে। কিন্তু বড় একটা জামাতে গিয়ে নামাজ পড়ি, আশা করো যে আল্লাহ তাআলা কার না কার উসিলায় নামাজটা কবুল করে। আবার আখেরে মোনাজাতে তো সবাই যায় মাশাআল্লাহ, এমনকি সেকুলাররা পর্যন্ত বাকি থাকে না, সরকার, বিরোধী দল কেউ বাকি থাকে না। তো এখন ধরেন আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রপতি, আমাদের বড় বড় মন্ত্রী, তারা কবে চিল্লায় গিয়েছে, কবে 3 দিন লাগিয়েছে, কবে সালের সফরে বের হয়েছে, না তাদেরকে তাশকিল করে কেউ ময়দানে উসুল করে নিয়ে আসতে পেরেছে। তো এখন তারা যে টঙ্গীর ময়দানে যাচ্ছে কি নাম লেখানোর জন্য যে আমি সাল দেবো ইনশাআল্লাহ, এক বছরের জন্য সব আমার কাজ কারবার বন্ধ, আমি সালে যাব আর আল্লাহ মতো সালি হয়ে আমি ফিরে আসবো, এইরকম নিয়াতে কেউ কি যায় নাকি ময়দানে? না, এগুলো তাদের কোনাকাঞ্চিতেও থাকে না। থাকে কিছু তো থাকে ধর্মীয় ব্যাপার, যে আমরা যাই সকলের সঙ্গে শরিক হই, পাবলিকও দেখুক না আমরা তাদের ধর্মীয় কাজেও আছি, শুধু আমরা গান বাজনায় নাই, আমরা গান বাজনায় আছি, ধর্মের কাজেও আছি, দুই কুলি মোটামুটি রক্ষা করে চলার চেষ্টা করছি। তো ইত্যাদি বিভিন্ন কারণ সামনে নিয়ে মানুষ ময়দানে যায়। তো কাদিয়ানিরা যদি মনে করেন উদাহরণ হিসাবে ঢাকার মধ্যে এরকম বড় বিশাল একটা আয়োজন করে, আপনি কি ভেবেছেন খালি কাদিয়ানির লোক?